আসসালামু আলাইকুম। হাওয়াই মিঠাই টাইপের একটি কুকিজের রেসিপি শেয়ার করব, বাচ্চাদের খুবই পছন্দের। কুকিজটা তৈরি করার জন্য প্রথমে আমি কাঠবাদামের স্লাইসগুলোকে খুব ভালো মতো নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে ভিজিয়ে রাখছি। এর কারণটা আমি পরে এক্সপ্লেইন করব। অপরদিকে একটি মিক্সিং বলে সফট অ্যান্ড বাটার নিয়ে নিচ্ছি 80 গ্রাম পরিমাণ। 80 গ্রাম পরিমাণ বাটার নিয়ে খুব ভালো মতো বিটারের মিডিয়াম স্পিডে বিট করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত বাটারের কালারটা একটু লাইট হয়ে আসছে। বাটারের কালারটা লাইট হতে মিনিমাম 2 থেকে 3 মিনিট সময় লাগতে পারে। এবারে দিয়ে দিচ্ছি পাউডার সুগার 20 গ্রাম পরিমাণ। এখানে কিন্তু কোনো ধরনের কোনো আইসিং সুগার ব্যবহার করা হয়নি, পাউডার সুগার ব্যবহার করা হয়েছে। আবারও খুব ভালো মতো বিটারের মিডিয়াম স্পিডে বিট করে আরেকটু কালারটাকে লাইট করে নিলাম। এই পর্যায়ে ডিমের দুইটা কুসুম অ্যাড করতে হবে, তবে ওয়ান বাই ওয়ান। একটা ডিমের কুসুম অ্যাড করে খুব ভালো মতো বিটারের মিডিয়াম স্পিডে বিট করে যখন দেখবেন খুব ভালো মতো মিশে গিয়েছে, তখন আরও একটা ডিমের কুসুম আপনারা অ্যাড করতে পারেন। একসাথে দুইটা ডিমের কুসুম দিলে বিটিং প্রসেসে একটু ঝামেলা হয়, চেষ্টা করবেন ওয়ান বাই ওয়ান ডিমের কুসুম দিয়ে তারপর খুব ভালো মতো বিটারের মিডিয়াম স্পিডে বিট করে নিতে। কাঠবাদামের এসেন্স আমার কাছে ছিল, আমি সেটা কয়েক ফোঁটা দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে কাঠবাদামের এসেন্স না থাকলে সেক্ষেত্রে আপনারা ভ্যানিলা এসেন্স দিলেও কোনো সমস্যা হবে না। আবার খুব ভালো মতো বিট করে চিনির দানাটা মেল্ট করা পর্যন্ত আমরা ওয়েট করলাম। চিনির দানাটা যখন প্রপারভাবে মেল্ট হয়ে যাবে তখন এখানে আমরা শুকনো উপকরণ অ্যাড করব। দিয়ে দিচ্ছি রেগুলার ময়দা 90 গ্রাম পরিমাণ, কর্নফ্লাওয়ার 10 গ্রাম পরিমাণ, Baking পাউডার 1.5 গ্রাম পরিমাণ। সব কিছুকে খুব ভালো মতো চেলে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 45 গ্রাম পরিমাণ। এই গুঁড়া দুধটার কারণেই মূলত এই কুকিজটা খেতে অনেকটা হাওয়াই মিঠাই টাইপের লাগে, অর্থাৎ মুখের মধ্যে দিলে গলে যাবে এমন। হাতের 5 আঙুল দিয়ে খুব ভালো মতো ভিডিওতে দেখানো প্রসেস অনুসারে আপনারা আলতোভাবে কুকিজের ডোটাকে মিক্স করে নেবেন। খুব বেশি তাড়াহুড়া করে এই কুকিজের ডোটাকে যদি আপনারা মিক্স করেন অথবা ভর্তার মতো ভর্তা করতে থাকেন <laughs> তাহলে কিন্তু এই কুকিজটা খেতে অনেক বেশি শক্ত মনে হবে। আর এই কুকিজের বৈশিষ্ট্যই হচ্ছে এই কুকিজটা সফট থাকবে, ক্রাঞ্চি থাকবে, যখন আপনি বাইট দেবেন তখন মুখের মধ্যে গলে যাবে এমন। ডোটা আমাদের রেডি হয়ে গিয়েছে। এবার এই ডো থেকে প্রপার সাইজের কুকিজ তৈরি করার জন্য প্রত্যেকটা ডোয়ের সাইজ হবে হচ্ছে 10 গ্রাম করে। তবে আপনারা চাইলে এর থেকে বড় সাইজের কুকিজও বানাতে পারেন, সেক্ষেত্রে 20 গ্রাম করে ডো নিয়ে নিলেই হবে। আর এই ডোটা হাতের তালুতে খুব বেশিক্ষণ রেখে মথার দরকার নেই, তাহলে কিন্তু একদম বাটার ছেড়ে দেয়, তখন কুকিজের আউটকাম ভালো আসে না, ঝরঝরে হয়ে যায়। একটা একটা করে আমি 10 গ্রাম করে নিয়ে খুব ভালো মতো কুকিজের শেপ দিয়ে একটু চ্যাপটা করে নিয়েছি। কুকিজের ফাইনাল আউটকাম যেন সুন্দর আসে, অর্থাৎ কালারটা যেন সুন্দর আসে, তার জন্য একটা ডিমের কুসুমকে খুব ভালো মতো হ্যান্ড হুইস্কের সাহায্যে ফেটিয়ে নিলাম। একটি ব্রাশের সাহায্যে কুকিজের উপরে ডিমটাকে খুব ভালো মতো ব্রাশ করে নিচ্ছি। শুধুমাত্র ডিমের কুসুমটাই ব্রাশ করতে হবে, ডিমের সাদা অংশ এখানে নেওয়ার দরকার নেই।
যে কাঠবাদাম স্লাইসগুলো আমরা ভিজিয়ে রেখেছিলাম পানি ঝরিয়ে তুলে খুব ভালো মতো কুকিজের উপরে সেট করে দিচ্ছি। এতে করে আপনি যতক্ষণ কুকিজটা বেক করবেন আপনার কাঠবাদাম কিন্তু পুড়ে যাবে না। 160 ডিগ্রি প্রিহিটেড ওভেনে আমি এটাকে বেক করবো আপ ডাউন হিট অন করে 20 মিনিটের জন্য। তো এটা Baking য়ে দিয়ে দিচ্ছি। একদম প্রপারভাবে বেক হতে 20 মিনিট টাইম লাগবে, বেশি সময় কিন্তু আসলে লাগার কথা না। তারপর ওভেনের ধরন অনুসারে কারো কিছুটা কম বেশি সময় লাগতে পারে। কুকিজগুলোকে নামিয়ে আমি কুলিং র্যাকে রেখে দিলাম। একদম রুম টেম্পারেচারে ঠান্ডা হবার পরে আপনারা এয়ারটাইট বক্সে এই কুকিজগুলোকে স্টোর করে রেখে খেতে পারবেন 15 থেকে 20 দিনের মতো। রেসিপি প্রসেসটি ভালো লাগলে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন এবং আপনাদের সুন্দর সুন্দর আউটকাম আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে শেয়ার করতে একদম ভুলে যাবেন না। সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। Thank you so much for watching.